घुसपैठिए देश की समस्या है।
N R C আমরা এখানে করতে দেব না।
পশ্চিমবঙ্গে যে কোনো সময় জারি হতে পারে caa এবং nrc. তার আগে আপনারা অনেকেই দেখেছেন যে অনেকবার ঘোষণা করা হয়েছে যে পশ্চিমবঙ্গে caa লাগু করা হবে, nrc লাগু করা হবে। এবং অলরেডি আধার কার্ডের উপরেও দেখুন, আপনাকে আধার কার্ড আমি দেখাচ্ছি, এই আধার কার্ডের উপরেও দেখুন লেখা রয়েছে আধার কার্ড কোনো ভারতের নাগরিকত্বের প্রমাণ নয় এবং আধার কার্ড কোনো জন্মের প্রমাণ নয়। মানে আপনি আধার কার্ডটা শুধুমাত্র ব্যাংকিং কাজে এবং আপনি শুধু ফিঙ্গারপ্রিন্ট, মানে আপনাকে আইডেন্টিটি করার জন্যই এই আধার কার্ডটা বানানো হয়েছে। আগে আধার কার্ডের পিছনে লেখা থাকতো, যদি ওটাকে পড়তো না বা দেখতো না, তাই হাইলাইট করার জন্য, সবাইকে জানানোর জন্য, বোঝানোর জন্য যে আধার কার্ড শুধুমাত্র আপনি ভারতের নাগরিক হওয়ার জন্য নয় আর জন্মের প্রমাণ করার জন্য নয়, তো শুধুমাত্র পরিচয়পত্র আধার কার্ডেরটা। আর আধার কার্ড দিয়ে আপনি কোনোভাবে জন্ম প্রমাণ করতে পারবেন না, তার জন্য আপনাকে আলাদা করে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, ঠিক আছে? এটা দু হাজার তেইশ সালে আইন পাশ করানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই আধার কার্ডে। এখন যে আধার কার্ডগুলো দেওয়া হচ্ছে প্রত্যেক আধার কার্ডে কিন্তু প্রথমের দিকে লেখা রয়েছে এই কথাগুলি। এবার অনেকেই কিন্তু ভাবছেন যে তাহলে যদি আধার কার্ড না হয় তাহলে অনেকের যে আধার কার্ড নেই, সেক্ষেত্রে আপনার পুরনো জমির দলিল, উনিশশো একান্ন সালের nrc list, উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট থাকতে হবে আপনার বংশে কারো, তাহলে আপনি আবার nrc হাত থেকে বেঁচে গেলেন। এবার এবার একটা জিনিস দেখুন, এখানে লেখা রয়েছে, এখানে দেখুন আধার কার্ডের পিছনে লেখা আছে, কিন্তু এটা নাগরিকত্বের প্রমাণ নয়। আমরা যারা উদ্বাস্তু তাদের আত্মবলিদানের মধ্যে দিয়ে দেশভাগ হয়েছে, উদ্বাস্তু মানুষদের যে দীর্ঘ যন্ত্রণা তার লাঘব ঘটবে। তিনি আরও বলেন, তিনি বলতে রাজ্যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বলেছেন caa কার্যকর হলে সংখ্যালঘুদের স্বার্থ বিঘ্নিত হবে, তা ভুল কথা। যারা এখানে আছেন সেখানে থাকবেন, কেবল দেশভাগের পর যারা এসেছেন তাদের নাগরিকত্ব নিশ্চয়তা করা হবে, মানে যারা মূল ভারতীয় নাগরিক। তাই এটার নাম দেওয়া হচ্ছে nrc, জাতীয় নাগরিক পঞ্জি। মূল ভারতের নাগরিককে সেটাকে চিহ্নিত করার জন্যই আসলে কিন্তু এই caa এবং nrc করা হবে। তার আগেই দু হাজার চব্বিশ সালেই এই লোকসভা ভোট হওয়ার পরে কিন্তু চালু হয়ে যাবে আপনার এনপিআর। এনপিআরটা অনলাইনে হবে এবং সেটা প্রত্যেককে করতে হবে। এটা করার পরে caa পশ্চিমবঙ্গে লাগু হবে, তারপরে nrc শুরু হবে। এবার দেখুন এখানে আর একটা জিনিস যে দু হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর সংসদে বিল পাস হয়েছিল caa, আর দু হাজার উনিশ সালের বারোই ডিসেম্বর রাষ্ট্রপতি সাইন করে। কেন্দ্রীয় সরকার এখনও এই আইনের জন্য নিয়ম তৈরি করতে পারেনি, যার কারণে চার বছর ধরে এখনও পর্যন্ত সেটা আটকে রয়েছে। তাই যে কোনো সময় নিয়ম রুল তৈরি হয়ে গেলে কিন্তু এটা কিন্তু আইন তৈরি হয়ে যাবে এবং পশ্চিমবঙ্গে লাগু হয়ে যাবে। আর এই যে আধার কার্ড, অনেকেই ভাবছেন যে আধার কার্ড আমরা করে নিয়েছি বলে আমি ভারতের নাগরিকত্ব হয়ে গেলাম, তা না। আপনার শুধুমাত্র ভোটার কার্ড থাকলেও আপনি ভারতের নাগরিক নন। তাই আপনাকে ভোটার কার্ড নিয়ে কোনো মানে মাতামাতি করার কোনো দরকার নেই। এক কথায় জন্মের সার্টিফিকেট থাকলে আপনি অরিজিনাল ভারতের নাগরিক, বাকিদের ক্ষেত্রে মরে অকালে। এবার দেখুন পশ্চিমবাংলায় NRC চালু করার মূল কারণ কি সেটা এখানে বলা হয়েছে, আমরা দেখে নিচ্ছি এখানে। Cause of updating the N R C in West Bengal. Mister Amit Shah also announced that illegal people living in our country like termites are refugee, অর্থাৎ they are eating up grains which meant for the poor people and thus they are giving the name of termites. Amit Shah was very crude towards the illegal citizens, অর্থাৎ অবৈধ বসবাসকারী ভারতবর্ষে যারা আছেন তাদেরকে ভারত থেকে বের করে দেওয়া হবে। আসামে যেমন NRC হয়েছে, অনেকেই ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে, তাদেরকে মানে একটা কৃতদাস প্রথার মতো রাখা হচ্ছে, জেলখানার মতো রাখা হচ্ছে। দেখবেন যে একটা পরিবারের মধ্যে তার বাবা NRC তে নাম ওঠেনি, সে ডিটেনশন ক্যাম্পে চলে গেছে এবং তার মেয়ে বা তার বউ বা ছেলে হয়তো সংসার করে বাইরে খাচ্ছে, কিন্তু সে ক্যাম্পের ভিতরে রয়েছে, সে কৃতদাস প্রথা কৃতদাস হয়ে গেল, সে তাকে বাংলাদেশে বের করে দেওয়া হলো কারণ তার ডকুমেন্ট শো করতে পারেনি। এবং এখানে হিন্দুদেরকে সেফটি দেওয়ার জন্য caa চালু করা হচ্ছে, যেখানে কোনো হিন্দুর কোনো সমস্যা হবে না। বাকি বাকিদের ক্ষেত্রে যদি কোনো মুসলিম ভারতবর্ষে হয়ে থাকে তারও কোনো সমস্যা হবে না যদি সে ভারতবর্ষের ডকুমেন্টস প্রমাণ করতে পারে। যেমন যেটা বললাম, উনিশশো একাত্তর সালে ভোটার লিস্ট যদি থাকে আপনার কারো বংশের, উনিশশো একান্ন সালে জমি NRC লিস্ট আমাদের ভারতবর্ষে প্রথম হয়েছিল উনিশশো একান্ন সালে NRC. আর আমাদের ভারত পশ্চিমবঙ্গে যদি NRC হয় তাহলে উনিশশো এক আটচল্লিশ সালকে ধরে হবে, আর আসামে হয়েছিল উনিশশো একাত্তর সালকে ধরে। তা আসামে এত পরিমাণে প্রায় নয় এখনও তো এক লক্ষ প্রায় সুপ্রিম কোর্টে কেস পেন্ডিং আছে, যারাকে যাদের যে রায় এখনো বাকি আছে তারা দেশে থাকবে না, বের করে দেওয়া হবে। প্রায় ছত্রিশ হাজারের মতো মানুষকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে। তাদেরকে কাছে কোনো প্রমাণ নেই, তারা অরিজিনালি তারা ইলিগাল, তাই তাদেরকে বের করে দেওয়া হয়েছে। তো এরকম যাতে না ঘটে সেক্ষেত্রে কিন্তু মাথায় রাখতে হবে। অনেকে এটা হতে পারে যে সন্তানদের বার্থ সার্টিফিকেট আছে, সে ভারতের নাগরিকত্ব হয়ে গেল, বাবা মায়ের কারো বার্থ সার্টিফিকেট নেই, এক্ষেত্রে আপনি সমস্যায় পড়বেন। আপনারা দেখেছেন দু হাজার তিন সালে আইনে বলা হয়েছে যে সন্তানদের বার্থ সার্টিফিকেট থাকতেই হবে এবং পিতা মাতার মধ্যে কেউ কিন্তু ইলিগাল বা অবৈধ হলে কিন্তু হবে না। তাই আধার কার্ড অনেক বাংলাদেশি এসে করে নিয়েছেন, ভোটার কার্ড জমি কিনেছেন, তো এগুলো কোনো কারণ লাগবে না। আপনার পূর্ণ জমির দলিল, বংশের প্রমাণপত্র আপনাকে দেখাতে হবে। তাই বন্ধুরা রেডি থাকুন। আপনারা আধার কার্ড দেখেছেন যে আধার কার্ডের স্পষ্ট কি বলে দেওয়া হয়েছে, তারপর আপনারা দেখেছেন যে ভোটার কার্ডও কিন্তু ভারতের প্রমাণ নয়, ভোটার কার্ড শুধুমাত্র আপনি ভোট দিতে পারবেন। আর বাকি ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট, জমির কাগজ, পুরনো কাগজ আপনাকে দেখাতে হবে, যে এটা দেখলে মনে হবে যে আপনি ভারতের নাগরিক। তো বন্ধুরা এই ছিল আপডেট। কোনো যদি কোনো কোশ্চেন থাকে আপনারা অবশ্যই আপনি কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।